একবারে সকাল সকাল বাটি মাটি নিয়ে বসে রয়েছে একবারে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আরেকবার জানাই শুভ সকাল। কি করছো ক্যামেরা নিয়ে এদিক ওদিক ঘুরছো কেন বারবার? স্থির করে ক্যামেরা রাখতে হয়। দেখো সকালবেলা কি তাই মা, কি সুন্দর না দেখেছো? এখন এটাকে হাত দিয়ে তো মেশানো, চামচ দিয়ে মেশবে না, এটা হাত দিয়ে মেশাতে হবে। একটু জল লাগবে।
এটা কি মেশাচ্ছ? কি এটা বলো একটু, কি মেশাচ্ছ?
এটা একটা প্রোটিন শেক। এই দেখো, দেখা যাচ্ছে কেমন?
কি এটা
এটা হচ্ছে সকালবেলা খেতে হয়, এটা খেলে পেট পরিষ্কার থাকে।
দেখতে কেমন লাগে? ওই
হুম, তোমার শুধু দেখতে দেখাই সুন্দর তোমার কাছে, তাই না বন্ধুরা? এগুলো খাওয়া ভালো।
লোট লোট লাগে।
কি লাগে?
কিছু না,
কি সব কথা বলে, বলো পিছলা পিছলা লাগে বলে। কোথায় শেখো এইসব ভাষা তুমি?
আমেরিকার থেকে এসেছি।
আর জল লাগবে একটুখানি, জল দিয়ে নে। দাঁড়া জল নিয়ে আসিনি, বোতলটাও নিয়ে বসিনি। ডাইরেক্ট একদম দেখো আমার কাজ দেখো, একদম ডাইরেক্ট ডাইরেক্ট মানে এটা দিয়ে মারবো। ঝর্ণার জল পড়ছে,
কত সুখ দেখা, মানে কাঠের মধ্যে সব নিয়ে নিয়েছে একবারে, জল ফল সব।
একবার জলের বোতল মানে জলের ড্রাম নিয়ে বসে রয়েছে। ভালো না কত সুন্দর দেখাতে? এই পাশ ঘুরবো চলে আসবো, পাশ ঘুরবো চলে আসবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম, মানে প্রথম কাজ বলবো না, ঘুম থেকে উঠে আশিপাশি কাজ করে নিজে ফ্রেশ হয়ে তারপরে প্রথম কাজ হচ্ছে আমার এটা। এটা করে কীভাবে ক্যামেরা জেনেছে, এই এই কাজটা দিয়েই মানে প্রথম শুরু হয়। মানুষ সকালবেলা ব্রেকফাস্ট করে, আর আমি এটা দিয়ে, এটাকে কি বলা হয়, সকালবেলা ব্রেকফাস্ট বলবো না, চা খাই আর আমি এটা খাই। দেখো বেশি কথা বলা হয়ে যাচ্ছে, আমি কাজের কাজ হচ্ছে না। এটা এবার গুড়ের জলটা একটু মিশিয়ে দেবো, কতটা গুড় হয়েছে কি জানি। তো যাই হোক, সবাই ভালো থেকো। আর আমি এটা বানিয়ে সব বাড়ির সবাইকে দেবো, আমি নিজেও খাবো। আর তোমরা চাইলে তোমরাও ট্রাই করতে পারো, খুব ভালো জিনিস। আর এখন গরমের পক্ষে তো খুবই ভালো।
কী কী দিচ্ছ সেটা বলে দাও ওর মধ্যে।
এর মধ্যে ইসামুলের ভুসি আছে, আর আমি আগে চিনি দিতাম, আজকে চিনি দেবো না, আজকে গুড় দেবো। আর তোমার জন্য আর আমাদের জন্য বানাবো হচ্ছে একটু চিনির সঙ্গে বা গুড়ের সঙ্গে একটু লবণ দেবো, যেহেতু তোমার একটু লবণের সমস্যা আছে, তার জন্য দেখো লবণটা আমি জল জিরের প্যাকেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এটা আগে করে নেবো, তারপর ওরটা দেওয়া হয়ে গেলে পরে আমরা লবণটা দিয়ে তারপর মেশাবো। এটাই হলো এটা মেশানোর মতন সব, কি বলে। যাই হোক, সবাই ভালো থেকো, টাটা।